Gangasagar mela, যা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম সমাবেশ হিসেবে বিবেচিত কুম্ভ মেলার পর। আর এই gangasagar mela অনুষ্ঠিত হয় বঙ্গোপসাগরের সঙ্গম স্থলে, যেটা কি কলকাতা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত, যেখানে কি প্রতি বছর মকর সংক্রান্তির দিন গঙ্গা এবং বঙ্গোপসাগরের সঙ্গম স্থলে লক্ষাধিক তীর্থযাত্রী স্নান করে। আর হ্যাঁ, তারা বিশ্বাস করে এই স্নান পাপ মুক্তি এবং মোক্ষ লাভের সহায়ক। তাই আমিও বেরিয়ে পড়লাম gangasagar যাত্রাতে। দাঁড়াও দাঁড়াও, আমি একা যাব না, আপনাদেরকেও নিয়ে যাব, সাথে সমস্ত ইনফরমেশনও দেব।
এখন রয়েছি শিয়ালদা রেলওয়ে স্টেশনে। এখান দিয়ে আমরা ট্রেন ধরবো নামখানার জন্য। নামখানার জন্য প্রায় অনেক ট্রেন রয়েছে এখানে, লোকাল ট্রেন পেয়ে যাবেন। ভাড়া পঁচিশ টাকার সামথিং কিছু ভাড়া নেই। চলো কেমন এই জার্নিটা দেখাই আপনাদেরকে। আর আমরা নামখানা যাওয়ার পর তারপর বোটে কত টাকা নিচ্ছে সেটা শেয়ার করব। আর এখন বর্তমানে ভিউ কেমন সেটা তো দেখাবোই। চলো, এই আমরা নামখানার জন্য টিকিট কেটে নিয়েছি। আমাদের পঁচাত্তর টাকা, মানে আমরা তিনজন রয়েছি, দুজন আগে আর আমি তিনজন রয়েছি, তাই আমাদের পঁচিশ টাকা করে টিকিটের প্রাইস পড়লো পার হেড। দিয়ে দিয়েছে ডিসপ্লেতে নামখানা লোকাল এগারোটা পঞ্চাশে। নামখানা লোকালটা এখান থেকেই ছাড়ে শিয়ালদা দিকে ছাড়ে, তাই আপনাদের সিটের কোনো সমস্যা হবে না, কারণ এখানে সিটিং আপনারা ফাঁকাই পেয়ে যাবেন বলা যায়। ঠিক এগারোটা পঞ্চাশে ছাড়ার কথা ছিল, আর এগারোটা পঞ্চাশে ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের শিয়ালদা স্টেশন থেকে। চলো এবার নামখানার জন্য আমরা রওনা দিই।
শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত যেতে গেলে আড়াই থেকে তিন ঘন্টা টাইম আপনাদের লেগেই যাবে।
এখন আমরা পৌঁছে গেছি লক্ষ্মীকান্তপুর স্টেশনে। এখান থেকে ট্রেনটা আবার ছাড়ে নামখানার জন্য। এখানে দাঁড়িয়ে পড়ে রুট চেঞ্জ হয়, রুট চেঞ্জ হয়ে পড়ে গাড়ির যে মানে ট্রেনের যে নাম এবং ট্রেন নম্বর দুটোই কিন্তু চেঞ্জ হয়ে যায়। চলো এবার দেখা হচ্ছে সোজা নামখানা স্টেশনে। ঘড়িতে বেজে এখন আড়াইটা, আর আমরা পৌঁছে গেলাম নামখানা রেলওয়ে স্টেশনে। এখানে বাইরে আপনারা এরকম টোটো পেয়ে যাবেন ফেরিঘাটে যাওয়ার জন্য। এখান থেকে ফেরিঘাট যাওয়া পর্যন্ত পনেরো টাকা মাত্র ভাড়া নেই। নামখানা রেলওয়ে স্টেশন থেকে আমাদের এখানে আসতে টাইম লাগলো মাত্র দশ মিনিট। এবার এখান থেকে আমরা চলে যাবো এবার বোটের দিকে, মানে বোটে চাপবো বা লঞ্চে চাপবো। দেন দেখি কেমন এই সফরটা তোমার সঙ্গে শেয়ার করছি।
ওয়ারে ভাই সাব, পুরো দাওয়াত পেয়ে গেছে ও একদম।
কিটি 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 ম্যাও ম্যাও ম্যাও। ফেরিঘাটের সামনে এখন আমরা চলে এসেছি, আর এখানে প্রায় অনেক বোট দাঁড়িয়ে আছে। আর এই এখান থেকে আমাদের নেক্সট ডেস্টিনেশন কোনটা হবে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। শিয়ালদা থেকে আমরা সকাল এগারোটায় বেরিয়ে বেরিয়েছিলাম, দেন এখন টাইম হচ্ছে তিনটে বেজে দশ মিনিট। মানে এখন বলা যায় যে পুরো দিনটা শুধু জার্নিতেই চলে যাবে। গঙ্গাসাগর যেতে গেলে পুরো দিনটাই কিন্তু চলে যাবে। কথাই আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। সো চলে এসছি এখন আমি নামখানা, নামখানা ফেরিঘাটে এখন আমি রয়েছি। কিভাবে এলাম আমরা শিয়ালদা থেকে সেটা তো দেখলে, এবার নামখানা থেকে আমরা মেন যেটা যাত্রা মানে জলপথে যে যাত্রা সেটা শেয়ার করব। চলো আমাদের বোট আর কিছুক্ষণের মধ্যে ছাড়বে।
এর টাইম দেওয়া আছে সাড়ে তিনটে, সাড়ে তিনটে বাজতে যাচ্ছে এবং এই বোট এবার ছাড়বে। হর্ন দিয়ে দিল, মানে বোঝানো বোট আবার ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন এরকম নানা ধরনের বোট আছে। চলো ভেতরটা একটু দেখাই কেমন। ভেতরটা পুরো ভিড়,
কেননা আমরা বলি ছদিনের দিন যা কপালে লেখা আছে তাই হবে। ভাগ্য কপাল এগুলো আমাদের মানতেই হয়।
পুরো ভরে গেছে ভেতরটা এখন থেকে বলা যায়। আর এই দিক দিয়ে একটা জায়গা আছে উপরে যাওয়ার জন্য, চলো একটু দেখাই তোমাদেরকে। আরে হর্ন এখানে তিনটে বেজে তিরিশ মিনিটে বোট ছেড়ে দিল, দেখতে পাচ্ছেন ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে। সত্যি একটা রোমাঞ্চক অনুভব, মানে আমি গঙ্গাসাগর প্রথমবার যাচ্ছি লাইফে ফার্স্ট বার। তো সিরিয়াসলি বলবো এত সুন্দর লাগছে, চারিদিকে জলই জল। আমরা এখন বোটের মধ্যে বসে আছি আর চারিদিকটা জাহাজ, এত বেশি জাহাজ দেখতে পাচ্ছি, মানে শিপ যেগুলোকে এক কথায় বলে, প্রচুর পরিমাণে শিপ রয়েছে। চলো আপনাদেরকে একটু দেখায়, চারিদিকে কিন্তু জল, এগুলো সব হচ্ছে শিপ, প্রচুর শিপ কিন্তু দাঁড়িয়ে আছে, দেখো সারি সারি দাঁড়িয়ে আছে।
আর যদি এই বোটের যদি ভাড়া বলি তো ভাড়া দেখতে পাচ্ছেন চল্লিশ টাকা, চল্লিশ টাকা পার পার্সন কিন্তু ভাড়া নেই এই নামখানা ফেরিঘাট থেকে। সত্যি কথা বলতে দৃশ্যটা দেখতে মন কিন্তু মুগ্ধ হয়ে গেল। আমি প্রথমবার এলাম, ভাবিনি, এতটা এক্সপেক্ট করিনি এত সুন্দর হবে। সারাদিনের যে হ্যারাসমেন্ট সেটা তো চলে গেলই, তাছাড়া এই দৃশ্যটা দেখে আমার মন কিন্তু মুগ্ধ হয়ে গেল। চলো একটু তোমাদেরকেও দেখাই। আমি কখনো ভাবতে পারিনি যে চল্লিশ টাকা দিয়ে পরে আমি এরম একটা ভিউ দেখতে পাবো। সিরিয়াসলি এরম ভিউ দেখার জন্য আমরা ঘন্টার পর ঘন্টা কোথাও না কোথাও বসে অপেক্ষা করি যে এরম একটা ভিউ কখন দেখতে পাবো। বাট সিরিয়াসলি সেরা লাগছে। দেখতে পাচ্ছেন এখানে আমি বসে আছি, এখানে আরও অনেক দাদারাও বসে আছে, আর এখানে আরও অনেকে যারা কি বোটের ভেতরে আছে। আর আমরা বোটের একদম ফ্রন্টে এসে বসেছি, পারমিশন দিয়েছি আমাদের এখানে বসার, তাই আমরা সেফলি এখন বসে আছি। আর অসাধারণ ভিউ কিন্তু।
আপনাদেরকে বোঝাবার জন্য আমি গুগল ম্যাপটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি আমরা এখন কোন জায়গাটায় আছি। আমরা এক্স্যাক্টলি এখন কোন জায়গায় আছি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যাব আমরা gangasagar. এখন আমরা এক্স্যাক্টলি এই ব্লু লাইনটা, এই ব্লু ডটটাই আছি, এখান দিয়ে এখন আমরা যাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন তারপরে কি আছে দেখুন, তারপর একদম শেষ মানে সমুদ্র, এদিকটা পুরো সমুদ্র। তো আমরা যাচ্ছি gangasagar, এক্স্যাক্টলি আমরা যাবো এইখানেই gangasagar. এই যে gangasagar, এখন আমরা রাস্তায় জলপথে।
উত্তরাখণ্ডের গোমুখ থেকে উৎপত্তি গঙ্গার। উত্তরপ্রদেশ, বিহার হয়ে মুর্শিদাবাদের ধুলিয়ানার কাছে দুটি শাখায় বিভক্ত হয়েছে গঙ্গা, যা পদ্মার নাম নিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং অপর শাখাটি ভাগীরথী হুগলি নাম নিয়ে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে সুন্দরবনের কাছে বঙ্গোপসাগরে মিশেছে।
এখন টাইম হচ্ছে বিকেল সাড়ে চারটা, আর সাড়ে চারটার সময় আমাদের যে বোট, যে বোটে করে এলাম, এই এই বোটে করে আমাদেরকে ফেরিঘাটে নামিয়ে দিল। এই যে ফেরিঘাট, আর এখানে দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসনও কিন্তু রয়েছে এখানে ব্যবস্থাতে। আমার লাইফে আরেকটা বেস্ট এভার এক্সপিরিয়েন্স হলো gangasagar yatra। সত্যি বলছি, এই বছর gangasagar যে এসেছি আমি ঘুরতে, আমার কিন্তু সেরা লাগলো। কারণ এতক্ষণ জলপথে আমি কখনো কাটাইনি। জলপথে আমি অনেকক্ষণ থাকলাম, অনেকক্ষণ আমি বোটের মধ্যে ছিলাম। আমি ভাবছিলাম সি সিকনেস হবে কি আমার, কারণ আমি পারি না যেরকম বোটটা হেলে না তো সি সিকনেস হয়, তো ভমিটিং হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। সো সেরকম কিছু হলো না, কারণ আগে বসে দিয়েছিলাম ডেকে, তো ওখানে এমন কিছু সি সিকনেস অনুভব হয়নি। চলো এবার যাই আগে এখান থেকে বেরিয়ে আমরা মেন ডেস্টিনিতে যাবো। এখানে পৌঁছে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড় এখানে। তো এখান দিয়ে যারা কি ফিরে যাবে আবার নামখানাতে বা কাকদ্বীপে, সেই তার জন্য ফেরিঘাটের জন্য দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় এখানে। এখানে সব যাবে, যে আমরা যে ক্রুজ যে আমরা বোটে করে এলাম সে বোটে আবার চেপে যাবে, এবং যে বোটটা আমাদেরকে নিয়ে এলো এ বোটটা আবার ওদেরকে ফিরে রিটার্ন নিয়ে যাবে। এখান থেকে বেরিয়ে দেখতে পাচ্ছেন এখানে অনেক টোটো অটো দাঁড়িয়ে রয়েছে, গাড়ি আছে অনেক নানা প্রকারের। সো ফেরিঘাট থেকে বেরিয়ে যখন আপনারা এরম টোটো স্ট্যান্ড পাবেন, টোটো বা গাড়ি স্ট্যান্ড, তো এই গাড়িগুলোতে যেতে গেলে আপনাদেরকে বুক করতে হবে। সে বুক করার জন্য এখানে টিকিট বেগেরা রয়েছে, এখানে আপনাদেরকে টিকিট নিতে হবে। দেখতে পাচ্ছেন এরকম কিছু টিকিট, এখান থেকে যা ভাড়া আছে সে ভাড়া দিতে হবে এবং পার পার্সন হিসাবে শেয়ার গাড়ি হিসাবে যেতে পারেন, তাছাড়া আপনারা বুকিং করেও যেতে পারবেন। টোটোতে বসে গেছি, আর এই দেখতে পাচ্ছেন এগুলো সব ব্যবস্থা চলছে gangasagar মেলার জন্য। এই gangasagar মেলার জন্য দেখুন টোটাল ব্যবস্থা চলছে কাজ এখন। আর এই রাস্তাঘাট কত সুন্দর করে দিয়েছে দেখো আগে।
এখন বাজছে সাড়ে পাঁচটা, টোটোতে এলাম। টোটোতে আসতে প্রায় ঘন্টা খানেক লেগে গেল, পঞ্চাশ মিনিট পঞ্চান্ন মিনিট, মানে ঘন্টা খানেক তো লেগেই গেল। অবস্থা খারাপ হয়ে গেল আস্তে আস্তে, এত দূর ছিল জার্নিটা। আর এখন আমি দাঁড়িয়ে আছি কোকিলমণি মন্দির যে আছে বা কোকিলমণি আশ্রম, সেখানে দাঁড়িয়েছি। চলো আপনাদেরকে একটু দেখাই। সেই হচ্ছে কোকিলমণি মন্দির বা আশ্রম।
কিন্তু আপনারা কি জানেন কপিল মুনি আসলে কে? হিন্দু পুরাণ অনুযায়ী কপিল মুনি ছিলেন এক মহান ঋষি। তার আশ্রমে রাজা সগর ষাট হাজার পুত্র গঙ্গার পবিত্র জলে মুক্তি পেয়েছিলেন। এই কারণে এটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এত পবিত্র স্থান।
এই জায়গাটা এতটা ডেভেলপ হবে আমি সেটা কিন্তু বুঝতে পারিনি আসার আগে। আমি ভাবছিলাম যে হয়তো নদী পেরিয়ে পুরো গ্রাম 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 গ্রামে ভাবছিল প্রথমে, বাট এখানে ঢুকে দেখছি তো সিরিয়াসলি আমি অবাক হয়ে গেলাম। কি বড় বড় স্ট্রাকচার বানানো হয়েছে, চারিদিকটা সাজানো, পুরো ওয়েল ডেকোরেটেড। এগুলো বুঝতে পারছো সব টোটো লেগে থাকে। এটা রাস্তাটা পুরো সিমেন্টের টাইলসে বানানি বানিয়ে দেওয়া হয়েছে। সে সাগরের একটা অনুভূতি। এখন আমরা চলে এসেছি পুরো ঘাটে, গঙ্গার ঘাটে। এই যে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তিতে জানেন আপনারা গঙ্গাসাগরে একটা বিশাল মেলা হয়। সে গঙ্গাসাগর মেলার জন্য প্রস্তুতি এখন কাজ চলছে, দেখতে পাচ্ছেন অনেক গাড়ি লেগে আছে এখানে, সব কিন্তু বানাচ্ছে।
অনেক কষ্ট করে আমরা একটা রুম জোগাড় করলাম। রুমটার প্রাইস নিয়ে নিল সাতশো টাকা, তিনজন মিলে শেয়ার করেছি, ঠিক আছে। রুম যথাযথ ঠিক আছে, অ্যাটাচ বাথরুম নেই, আমাদেরকে কমন বাথরুম ইউজ করতে হচ্ছে। এবং এখানের সত্যি বলবো রুমের একটু ক্রাইসিস রয়েছে, তার জন্য হয়তো রুমের রেটগুলো অনেকটু হাই, ঠিক আছে। আর এতটা লাক্সারি আপনারা মানে এখানে ফিল পাবেন না, ঠিক আছে। আর ফিল লাক্সারি পেতে গেলে টাকাও লাক্সারি দিতে হবে। তো চলো এবার সোজা সকালে দেখা হবে তোমাদের সাথে। এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড থকে গেছি আজকে, সারা দিনটা শুধু জার্নিয়ে করেছি বলা যায়। সকালে দেখা হবে, চলো এখন ঘুমিয়ে নিই, আর সকালবেলায় আপনাদেরকে খুব সুন্দর একটা ভিউ দেখাবো। চলো বাই বাই, গুড নাইট।
সবাইকে শুভ সকাল। গঙ্গাসাগরের প্রথম দিনে অনেক অনেক welcome আপনাদের সবাইকে। এ হচ্ছে কোকিলমণির সে আশ্রম বা সে মন্দির, দেখতে পাচ্ছেন সকাল সকাল অনেক দর্শনার্থীদের ভিড় হয়েছে বলা যায় এখন। আর আমি ফার্স্ট বার ভিজিট করলাম, তাই জায়গাটা একটু আলাদাই লাগছে আমার, ভালো লাগছে। মানে আলাদা বলতে তার মানে এমনই খারাপ লাগছে, আমার ভালোই লাগছে। ঘুম ভালো দিয়েছি, দারুণ ঘুমিয়েছি আমি। আর এখন এই মন্দিরের সামনে।
তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিন, আর যারা কি গঙ্গাসাগর আসছে তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিন, কিভাবে আসবে, কোথায় থাকবে, সমস্ত রকম ইনফরমেশন দিলাম আমি এই ভিডিওতে। চলুন আরেকটা ভিডিওতে আমার দেখা হচ্ছে। এখন আমি এখানে ঘুরবো সারাদিন, এবং কোথায় কোথায় ঘুরবে, কোথায় থাকবে, তাছাড়া কেমন কী খরচা এবং প্রিপারেশান কেমন চলছে গঙ্গাসাগর মেলা, সমস্ত রকম ইনফরমেশান ওই ভিডিওতে থাকবে। তো চলুন আজকের জন্য বা সেইটুকু, বাই বাই।